এই জন্য ওয়াদা দিতে সাবধান। জোশের ঠেলা ওয়াদা দিলে বিপদ আছে নি? বিপদ আছে। আর যে কোনো নেতার পিছে যাওয়া যাবে না, যে কোনো নেতার ভোট দেওয়া যাবে না। কারণ আল্লাহ পাক বলছেন, তুমি যদি কাউকে ভালো কাজে সাপোর্ট করো সওয়াব পাবা, তুমি যদি মন্দ কাজে সাপোর্ট করো তাইলে কি পাইবো বলেন তো? আপনারা বলেন, গুনাহ পাবেন। একটা লোক, দুই বন্ধু নারিকেল চুরি করতে গেছে। আপনারা কি সজাগ আছেন নি? কি চুরি করতে গেছে? একজন গাছে উঠছে, আরেকজন ঠেলা দিয়ে তুলে দিছে। তো যেতে গাছে উঠছে হাতের গুণা হইব, আর যেতে ঠেলা দিয়ে তুলে দিছে তার তো কোনো গুণা টুনা নাই। চোর ধইরা, চোর ধরার পরে পাবলিক প্রথম কথাটাই জিজ্ঞেস করে কি বলেন তো? তুই কি চুরি করছ এটা জিজ্ঞাসা না। প্রথম কথাটা কি কয় বলেন তো? না। এ চোর ধরার পরে প্রথম কথাটাই বলে তোর সাথে আর কি আছে? কথা কয় না বাঙালি, বলে কি না? সেম হাসরের মাঠে যত অপরাধীদেরকে দাঁড়া করানো হবে, প্রত্যেক অপরাধীকে বলা হবে তোরে সাপোর্ট দিছে কে কে নাম বলে দে। অবারাজু লিল্লাহি জামিআন ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগনুন। নেতারা কর্মীদের নাম বলে দিবে, কর্মীরা নেতার নাম বলে দিবে। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। সেদিন নেতারা কর্মীদেরকে দোষারোপ করবে, কর্মীরা নেতাদেরকে দোষারোপ করবে। এক গ্রুপ আরেক গ্রুপকে বলবে তোমাদের কারণে আমরা জাহান্নামী হয়েছি, তারা বলবে তোদের কারণে জাহান্নামী হয়েছি। কথায় ধাক্কা ধাক্কি করতে করতে অকলা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। সেদিন নেতারা বলবে আমাদের দোষ দিস না, কারণ আমরা শুধু ডাক দিছি, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, যখনই ডাক দিছি আমার পেছনে পেছনে দৌড় দিছ, আমাকে যাচাই করিস না আমি ভালো কিনা, আমি নামাজি কিনা, আমি আল্লাহওয়ালা কিনা, আমি সৎ পথে চলি কিনা, আমি সৎ কাজ করি কিনা, আমি ওয়াদা আমি ওয়াদা ভঙ্গ করি নাকি ওয়াদা আমি পূরণ করি, এটা তুমি যাচাই করো নাই, আমার পেছনে পেছনে দৌড়াইছ, আজকে তোমার যেই গতি আমারও সেই গতি।
এ কথা কি আমার না আল্লাহর? অকল আশ-শাইতানু লাম্মা, শেষ পর্যন্ত আল্লাহ বলছে এরা হলো শয়তানের গোষ্ঠী। বলেন এরা কার গোষ্ঠী? শয়তানের গোষ্ঠী। আমি দেখতেছি সে মিথ্যা কথা বলতেছে, আমি দেখতেছি সে মানুষকে ঠকাইতেছে, আমি দেখতেছি সে চাঁদাবাজকে শেল্টার দিতেছে, আমি দেখতেছি সে মানুষের উপর অত্যাচার করতেছে, আমি দেখতেছি সে মানুষকে মিথ্যা মামলা দিতেছে, আমি দেখতেছি সে মা বোনদেরকে লাঞ্ছিত করতেছে, এরপর আমি তার পিছে ঘুরি, আমি মূর্খ, আমি বিবেকহীন, আমি বধির, আমি অন্ধ, আমি কানা। কারণ আমি দেখতেছি সে এটা, আমি দেখছি আমার ছেলেটা অন্যায় করতেছে, আমি শাসন করি না, আমি বধির, আমি কানা। আমি দেখতেছি আমার স্ত্রী ইসলাম মানতেছে না, আমি শাসন করতেছি না, আমি অন্ধ, আমি বধির। আমি দেখতেছি আমার সমাজে অন্যায় হচ্ছে, আমি বাধা দিচ্ছি না, আমি বধির, আমি অন্ধ, আমি কানা। আমি দেখতেছি আমার সমাজে নেশা চলতেছে, গাঁজা চলতেছে, মদ চলতেছে, জুয়া চলতেছে, আমি বাধা দিচ্ছি না, আমি বধির, আমি অন্ধ, আমি কানা। এ কথা কার? এ কথা আল্লাহর। আল্লাহ কয় তুই বধির, তুই অন্ধ, তুই কানা, তোর চোখ আছে তুই চোখ দিয়ে দেখোস না, তোর হৃদয় আছে হৃদয় দিয়ে অনুধাবন করতে পারিস না। নবীদের ফিতরত ছিল যেখানে অন্যায় সেখানে তারা কি করতেন? প্রতিবাদ করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিবাদ করে নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই? করছেন। রাসূল বলছেন প্রতিবাদ করো। আমি জানি আমার ছেলেটা অন্যায় করে, শাসন করি না। আমি জানি আমার ছেলেটা নামাজে যায় না, আমি তাকে নামাজের কথা বলতে পারি না। আমি নামাজে যাই কিন্তু আমার ছেলের নামাজের কথা বলি না। আমি ফজরের নামাজে যাই কিন্তু আমার স্ত্রীকে আমি জাগাই না, আমার ছেলে মেয়েকে আমি জাগাই না, আমার নাতি নাতকুরকে আমি জাগাই না। আমি অন্ধ, আমি বধির, আমি কানা। কারণ আমি দেখতেছি তারা জাহান্নামে যাচ্ছে, আমি তাদেরকে সেখান থেকে বাঁচাবার কোনো চেষ্টা করি না। আমি দেখছি আমার জাতি অন্ধকারে নিমজ্জিত, আমি দেখতে পাচ্ছি আমার জাতি গোমরাহিতে নিমজ্জিত হচ্ছে, কিন্তু আমি তাকে বাধা দিতে পারছি না। কোন স্ত্রী যদি তার স্বামীর হাতে আজানের পরে টুপিটা তুইলা দেয়, মনোযোগ আছে? কি তুইলা দেয়? টুপিটা তুলে দিয়ে যদি বলে যাও জামাতের সাথে নামাজটা পড়ে আসো, আমি ঘরে পড়ব তুমি মসজিদে পড়ো, স্বামী নামাজ পড়া যেই সওয়াব পাবে, স্ত্রী সেম সমান সমান সওয়াব পাবে। কোনো বাপ যদি তার ছেলেকে বলে আজান দিছে নামাজে যা, ছেলে নামাজ পড়ে যেই সওয়াব পাবে বাবা সেম সওয়াব পাবে, যদি নাও পড়ে তবুও সওয়াব পাবে, যেহেতু তিনি বলছে। কিন্তু যিনি বলেন নাই তার দশা কি হবে? তার দশা হবে কিয়ামতের ময়দানে সন্তানেরা বলবে, আল্লাহ আমার আব্বারে আমার আম্মারে নিয়ে আসো, তারা আমাকে নামাজের কথা বলে নাই, ইসলামের পথে চলতে বলে নাই, পর্দা করতে বলে নাই, নামাজ রোজার কথা বলে নাই, আমি খারাপ পথ ছেড়ে দিই এটাও আমাকে বলে নাই। আজকে আমি তাদেরকে আগে জাহান্নামে দেব, তাদেরকে পা দিয়া পাড়াইয়া আগে জাহান্নামে দিয়া তারপরে আমিও জাহান্নামে যাব। এই কথা কোরআনে আছে না? না। বাপ মারে নিচে দিবে, দিয়া পাড়া দিব, দিয়া বাপ মারে পা দিয়া পাড়া দিয়া নিচে জাহান্নামে নিচে দিয়া তারপরে সন্তান জাহান্নামে যাবে। কি বাপ হইছেন আপনি, কি মা হইছেন আপনি? ইদানিং তো দেখি নির্বাচনের কারণে নির্বাচনের ঠেলায় মুখ দিয়া যাতা বলতেছে। মানে পর্দার ব্যাপারে এত ভয়ানকভাবে একটা গ্রুপ বিরুদ্ধে দাঁড়াইছে। কোন দল ক্ষমতায় আসবে এটা নিয়ে আমার আফসোস নাই, কিন্তু আমার আফসোস ওই সমস্ত নামদারি মুসলমানদের জন্য যারা ইসলামকে এতটা ভয় পায়, যাদের অন্তরের মধ্যে এই ভয় যে যদি ইসলাম ক্ষমতায় আসে আমার মেয়েটা আমার বউটা বোরকা পড়তে হবে, এই ভয় নিয়ে যারা ঘুরে তারা কখনো মোমেন হতে পারে না। তারা মুনাফিক, তারা মুনাফিক এবং তারা মুনাফিক। ইসলাম রে ভয় পাবি কেন? তুই তুই না মুসলমান? তুই তো সে তোর মেয়েরে তোর বউরে তুই পর্দা না করাবি, বোরকা না পরাবি, তুই তুই কে কথা কর যে ইসলাম এলে বোরকা পরান বাধ্যতামূলক? তো তোর মতো পাঠা দুনিয়াতে আসেনি বেটা। তুই মুসলমান থাকলেই কি না থাকলেই কি? আমি আমার স্ত্রীকে পর্দায় রাখবো, এটা কি ফরজ না নফল? এত আসতে কইলে হইব নি। আমি আমার মেয়েকে পর্দায় রাখবো, এটা ফরজ না নফল? তো হেতে গালে দাড়িও আছে, আসলে দাড়ি রাখছে হেতে বয়সের বারে। দাড়ি মূলত দুই প্রকারের আহে, একটা হলো এখন বয়সে রা রাখলে মানুষে খারাপ করব, আরেকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মহব্বতে দাড়ি রাখছে। তো দুই দাড়ি কি একরকম নাকি? যেটা আঠারো বছরে দাড়ি রাখছে এটা নবীর ভালোবাসার কারণেই রাখছে, আর যেটা সত্তর বছরে রাখছে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাধ্য হয়ে রাখছে, যেহেতু এখন বুড়ো হয়েছে দাড়িটা না রাখলে খারাপ দেখা যাবে, এই জন্য দাড়িটা রাখছে। আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, মনে করেন এমন একটা দল বাংলাদেশে ক্ষমতা এলো যারা আসলে ইসলাম দিয়ে আপনাদেরকে শাসন করবে, এটা কি দোষের নাকি ভালো? তো এটা নিয়ে এত কথাবার্তা কেন? জোশের ঠেলায় হুশ হারাইছ। আমাদের দেশে কুত্তা যেমন কার্তিক মাস আইলে পাগল হয়ে যায়, কিছু কিছু নেতা আছে এই নির্বাচন আইলে পাগল হয়ে যায়।
এত পাগল হইছেন কেন? এত পাগল হইছত কেন? এখানে কেউ ক্ষমতায় আসলো কে গেল এটা নিয়ে জনগণের মধ্যে কি নেই, কিন্তু একটা জায়গায় আমাদের সতর্কতা আছে, এটা হলো দেশটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। বলেন কয় পার্সেন্ট মুসলমানের দেশ? এখানে গাঁজা তৈরির ফ্যাক্টরি নেই, এখানে ফেন্সিডিল তৈরির ফ্যাক্টরি নেই, এখানে মদ তৈরির ফ্যাক্টরি নাই, কারণ এখানে ইসলাম আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আছে, জুমা আছে, আলোচনা আছে, ওয়াজ আছে, মাহফিল আছে। সুতরাং কথাবার্তা সাবধানে বলতে হবে। কি বলতেছো তুমি এগুলা? কাকে বলতেছ? কেন বলতেছ? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? বিপদে বলে জিলাপি লইয়া হুজুরের কাছে আইয়া হুজুর দোয়া করে দেন, তো তো জিলাপি খাইতে কইছেনি হুজুরে?